এছাড়াও উপস্থিত রয়েছে।
খুলনার শিরোমণি এলাকায় পাঁচ নভেম্বর সকাল দশটায় মোটরযান চালকদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে এক ট্রাফিক সচেতনতামূলক র‍্যালি।
এখন পারবে ওরা।
মোটরযান চালক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ থেকে শুরু করে সাধারণ পথচারী সবাই একত্রিত হয়ে অংশ নেন এই র্যালিতে।
কিন্তু আমরা যেন ক্ষতিগ্রস্ত না হই দুর্ঘটনা।
নগরীর সমস্ত মানুষের যাতায়াতকে সুন্দর।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার শফিকুল ইসলাম এবং তার সঙ্গে উপস্থিত ছিলেন পুলিশের অন্যান্য কর্মকর্তারাও।
অল্প খরচে এবং শব্দবিহীন এই ইজি বাইক যানে তারা এক স্থান থেকে অন্য স্থানে পরিবারের সদস্য নিয়ে যাতায়াত করতে।
প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, বর্তমান সময়ে দিন দিন সড়ক দুর্ঘটনার হার বৃদ্ধি পাচ্ছে, যার অন্যতম প্রধান কারণ ট্রাফিক আইন না মেনে চলা। তিনি মোটরযান চালকদের উদ্দেশ্যে বলেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এক মুহূর্তের অসাবধানতা একটি পরিবারকে চিরদিনের জন্য ধ্বংস করে দিতে পারে। তাই সবাইকে নিয়ম মেনে গাড়ি চালানোর আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, ট্রাফিক আইন মেনে চললে যেমন দুর্ঘটনা রোধ সম্ভব, তেমনি তৈরি হবে নিরাপদ ও সুন্দর সড়ক ব্যবস্থা। সড়ক শুধু চালকদেরই নয়, বরং পথচারী, শিক্ষার্থী, কর্মজীবী সকলের। তাই প্রত্যেকেরই দায়িত্ব সড়কে শৃঙ্খলা বজায় রাখা। র্যালিটি শিরোমণি শহীদ মিনার চত্বর থেকে শুরু হয়ে এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে আবারও শহীদ মিনার চত্বরে এসে শেষ হয়। এ সময়ে অংশগ্রহণকারীরা হাতে সচেতনতামূলক প্লাকার্ড নিয়ে হাঁটতে থাকেন। পুরো রাস্তা জুড়ে অংশগ্রহণকারীদের মধ্যে ছিল উৎসাহ, সচেতনতা ছড়িয়ে দেওয়ার প্রত্যয় আর নিরাপদ সড়ক গড়ার অঙ্গীকার।